আজকে আমার পঞ্চম লেখা কবিতা হাতের মোয়া। আরে থাম থাম না তোরা, ভাব এমন দেখাচ্ছিস যেন জাদুকর। জীবন মানে জানিস? চোখ খুলে দেখ, যে মানুষটা জ্বালা যন্ত্রণা, সুখ দুঃখ, উত্থান পতনের মধ্য দিয়ে জীবনের শেষ প্রান্তে পৌঁছেছে, শোন না ওনার কাছে। চাওয়া পাওয়া বলা করা এক নয়, সময় লক্ষ্য এক রেখে যদি যাই চলা, সফল হতে পারে তোদের এই বলা, তোদের এই বলা। নমস্কার।